तुम पास आए, यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूं हाय, कुछ कुछ होता है, क्या करूं हाय। तुम पास आए, यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা রাতের বেলা থেকেই শুরু করলাম। আজকে হলো আপনাদেরকে কিছু শপিং দেখাবো। আমরা বাংলাদেশে অতি শীঘ্রই চলে যাচ্ছি, আর হাতে বেশি দিন টাইম নাই, তো এই জন্য আমাদের
আমরা কালকে চলে যাবো।
হ্যাঁ, কালকে চলে যাবো। তা এই জন্য আমরা হলো ভরপুর শপিং করছি। এখানে হলো কিছু মানে কসমেটিক্স আছে আর টুকিটাকি কিছু শপিং আছে, এগুলো হলো নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব। খালি শপিং এ যাই, মার্কেটে যাই, শপিং করে আনি, মানে ওরকম সময় সুযোগ পাই না, এই জন্য দেখাইতে পারি না। কি মুস্কান, এটা নিবা? আচ্ছা, তো এখানে দেখি আজকে কতটুকু আপনাদেরকে দেখাইতে পারি। এখানে অনেক শপিং আছে, বসো। মুস্কান হলো দুধ নিবে, এটার ভিতরে একটা দুধ আছে। নাও। তো রাতের বেলা ভিডিওটা শুরু করলাম, কারণ মিফতাহুল আব্বু হলো দিনের বেলা কাজে চলে যায়, বাসায় থাকে না, এই জন্য আজকে তাকে হলো ক্যামেরাম্যান বানাই দিছি। তো দেখাই কি নিবা? দুধ। এটা খোলা যায় না আম্মু, এটা খোলা যায় না। ভাঙ্গা আরেকটা আছে না, ওইটা খাইও, আরেকটা আছে আমগো বাসায়। মুস্কান এটা খুললে দিতে হইবে। কারণ বেশি কথা বলা যাবে না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এখানে অনেক শপিং আছে আমার পরিবারের সবার জন্য এবং কি আমার আত্মীয় স্বজনের জন্য। তো সবার জন্য চেষ্টা করছি টুকটাক কিছু কেনার জন্য, কারণ সবাইকে মন ভরে ওরকম সামর্থ্য নাই, যতটুকু আমার সামর্থ্যতে কুলাইছে ততটুকুই শপিং করছি। তো ফার্স্ট তো এখানে হলো বেশিরভাগ কসমেটিক্সই হলো শুধু মুস্কানে। তো আমি একটা একটা ধাপে ধাপ দেখাবো শুধু। এখানে যে দেখেন একটা মাথার ব্যান্ড আছে, এটা মুস্কানের। তারপরে কি মা নিবা, এই যে মাথার ক্লিপ এবং কি মাথার ব্যান্ড হোয়াইট কালারের আর আছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর। তারপরে যে একটা আছে হালকা গোলাপি কালারের, এটাও মাথার ব্যান্ড। এখানে হলো তিনটা আছে। এই দেশের সিস্টেমটা হলো এরকম, মানে সিঙ্গেল একটা নেওয়া যায় না, নিতে হলে সেট ধরে নিতে হবে। তো এই পাশে মাথার খোবা আছে দেখেন, ক্লিপ আছে, তিনটা করে সেট এটা। তারপরে তো কার জন্য কি কিনছি সেগুলো আমি এখন বলবো না, শুধু আপনাদেরকে দেখাবো কি কি কেনা হয়েছে। তো যখন আমি বাংলাদেশে যাই, যাওয়ার পরে কাকে কি দেই তখন আপনারা ব্লগে দেখতে পারবেন।
কোনটা দিলা?
কি মা মিফতাহুল, এই যে একটা দুধের পট আছে না ভাঙ্গা, সেটা নিয়ে হোগা যাও, সেটাই নড়ে দাও,
কোনটা?
ওই পাক করে দেখো।
আমি জানি না।
এখানে হলো মাথার খোবা আছে আরেকটা, এখানেও তিনটা, সব তিনটা তিনটা করে সেট। আর এখানে ক্লিপ সহ খোবা এটা, আর এটার সাথে ক্লিপ নাই।
দাদি আছে ওই।
দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর।
মা মা
এটা সব আমার মেয়ের জন্য। এই পাশে দেখেন কতগুলো ক্লিপ আছে, এখানে আছে 6 পিস ক্লিপ, এগুলাও কেনা হয়েছে। কিন্তু মুস্কানের মাথায় ঝুঁটি বাইন্ধা দিলেও খুললা হালায়, ক্লিপ দিলেও খুললা হালায়।
আমরা কালকে যাবো।
চিরুনি তো আমি কিনছি, চিরুনির কথা মনে নাই। তো এই যে একটা চিরুনি কেনা হয়েছে, চিরুনিটাও খুব সুন্দর, ভালো। তারপর আরো আছে এই তো মাথার ব্যান্ড, ঠিক আছে, এখানেও 3 পিস। এগুলা কিন্তু ছোটদের না, এগুলা আমাদের মতো মানুষের, বড়দের। তারপরে এই যে মাথার ব্যান্ড আরো কেনা হয়েছে, এখানে আছে দুইটা ব্যান্ড।
মাসুদ আমি কান্দে
কথা বলো কেন?
হলো
এখানে দুইটা মাথার ব্যান্ড আছে, সাথে আছে দুইটা করে ক্লিপ আছে, দুইটা ব্যান্ড চারটা ক্লিপ এখানে। তো একটা লিপস্টিক কেনা হয়েছে, এটা শুধু আমার জন্য বললাম। তারপরে আরো আছে অনেক। এখানেও তিনটা ব্যান্ড কেনা হয়েছে, তো তিনটা তিনটা করে তো আর আমার না। তো এই যে দেখেন এখানে তিনটা ব্যান্ড, তিনটা তিন কালারের। এই ব্যান্ডগুলো খুব সুন্দর, এগুলো মনে হিজাবের উপর দিয়েও পরা যাইব। এই যে এরকম টাইপের একটা পরলাম, ভালো লাগে, সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায়,
এখানে হলো দুইটা মাথার হিজাব করার আগে আমরা যে মাথায় যে টুপিগুলো পরি, মেয়েরা তো অবশ্যই চিনবেন। তো আমরা বাংলাদেশে যেরকম কালোগুলো থাকে এক এক কালারের, আর এখানকার সিস্টেমগুলো অন্যরকম, খুব সুন্দর। এই যে দেখেন, বোঝা যায় না, এটা যখন মাথায় দিব তখন বোঝা যাবে। এদিকটা কপালে এদিকটা পুঁতির কাজ, পাথর আছে, আর পিছন দিয়ে আমরা যেরকম চুল খোবা করে কাঁটা দিয়ে বাঁধি, আর এটা হলো সেম খোবা করাই আছে অলরেডি, মানে হিজাব করলে সুন্দর লাগবে, পিছন সাইডটাও ভালো লাগবে। তো এ হলো দুইটা কেনা হয়েছে, একটা লতার জন্য আর একটা আমার জন্য।
ভাল লাগে ওই যে ওই লালটা, ওই পাশেরটা।
আল্লাহ রে, এত ক্লিপ মুস্কানের। এই যে মুস্কানের জন্য আরো আছে, এগুলা হলো ক্লিপ না, এগুলা খোবা মাথার। এখানে অনেকগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় ছয় মোট 12টা আছে খোবা। আরো আছে সব মুস্কানের। এই দেখ, এক বক্স মাথার তুলি। তুমি হ্যাপি?
ইয়ে দিয়া তোমার
এই যে আরো এক বক্স আছে মাথার কাটা, এগুলা হলো আমার জন্য। এখানে মানে বললাম না এক পিস করে বেছে না, এখানে এক বক্স পুরা।
আমরা দেশ হলো এক পিস।
আমরা দেশে যেরকম এক পিস দুই পিস কিনতে পারি, এখানে ওরকম না। একটা ভ্যাসলিন তেল আছে। আর আমরা কিন্তু শোনো, আমরা কিন্তু অনেক শ্যাম্পু, সাবান, সুনু যেগুলা কিনা হয়েছে বোতলের, ওইগুলা সব কিন্তু আমাদের মাল প্যাকেটিং করা হয়ে গেছে, ওইগুলো আমরা প্যাকেটিং করে রাখছি।
এটা আরো আরো এটা লাগে দাম বেশি।
এই একটা তেল হলো পরে কিনা হয়েছিল এই জন্য, আর সব আমাদের প্যাকেটিং করা হয়ে গেছে, শ্যাম্পু, সাবান, সুনু, ফেস ওয়াশ যেগুলো আছে। এখানে হলো ছেলের জন্য একটা স্পিকার কেনা হয়েছে, সাউন্ড বক্স, বাসায় থাকে তো বাইরে চলে যায় মিফতাহুল, এই জন্য ওর এটা কিনা দেওয়া হয়েছে যাতে বাসায় থাকে এবং কি ঘরে বসে যাতে দুই ভাই বোনে খেলতে পারে এজন্য।
উল্টা উল্টা
কি মা এটা লাগবে তোমার? বল। আর কি আছে এটা? টিস্যু, এই গেল কসমেটিক্সের কতগুলা কাজের জিনিস কিছুই না। ও এই আরো 3 বক্স মাথার রাবার, এগুলা চুল বাঁধার, এটি সব মুস্কানের।
মুস্কানে নিয়ে মা
কি মা? ওটি দিছি, হ্যাঁ হ্যাঁ, ওইগুলা দিয়া তো তোমার বাইন্দা দিছিলাম।
বাবুর মতন দেখা যায়। মা মা উড়ি দেখ, উড়ি দিয়ে মাথায় দিলে দেখা যায়।
স্ট্যান্ডে লাগান এবার, কষ্ট হয়ে যায়। কি রে, এখানে এই যে একটা ঘড়ি, এবার হলো ঘড়িতে আসি, ঘড়ি আরেকটা এই যে এটা হলো মুস্কানের জন্য, আমি হাতে দিয়েই দেখাই। এটা ছোট মানুষও পরতে পারবো, বড় মানুষও পরতে পারবো, মানে ওরকম সিস্টেম করা। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ঘড়ি কিন্তু আমার হাতে একটা অলরেডি আছে, আর আমার ব্ল্যাক কালারটা অনেক পছন্দ। এই যে ঘড়ি, এটা ছোট বাচ্চারাও পরতে পারবো এবং কি আমাদের মতো মেয়েরাও পরতে পারবো। এই গেল একটা ঘড়ি। তারপরে আরো আরেকটা ঘড়ি আছে, এই যে এটা হলো আমার জন্য কেনা হচ্ছে, এটা এমনিতেই নর্মালি, এটা কিনছি আমার জন্য। দেখি এটা কি কাটা কুটা লাগবো নি, আয়না রাইখা দিছি এখন পর্যন্ত আমি দেখি। এই যে মার্কেটে পছন্দ করে আনছি। আর দেখেন কি
আম্মু ও ঘুরে দাও তো।
দিতেছি,
ওই যে উড়ে মা উড়ে উড়ে উড়ে
এই বড় হয় হাতে, কি একটু কালো লাগবো মনে হয় না, বড় হয়, অনেক লুজ বেশি হয়ে যাবে, ছুড়া লাগবো পোয়া, মোটা মানুষের হাতে লাগবে।
ইয়া তো আমি এগুলি এখন
আর এখানে আছে হলো দুইটা বাতের চেন। আর এখানে মিফতাহুলের জন্য একটা ঘড়ি কেনা হয়েছে, এদেশে আসার পর মিফতাহুলকে আর ঘড়ি কিনা দেওয়া হয় নাই। এই যে একটা ঘড়ি মিফতাহুলের জন্য, আর ওইটা হলো মুস্কানের জন্য। এটা হলো টাচ ঘড়ি, ঠিক আছে, চার্জ দেওয়া যায়, সব কিছুই করা যায়। এবার গেল আমার কসমেটিক্স, ঠিক আছে। এবার আসি কি আসবো এবার, এটা হলো কাপড় চোপড়। এবার আসি জুতো, জুতোতে দেখি এখানে জুতো, জুতো তো মাশাআল্লাহ অনেক জুতো জায়গা বাস করে লই। দাঁড়া দাঁড়া, এই পাশে রাখি ব্যাগটা, তারপর আমি একটা একটা করে দেখাই।
বাবা এর কি
রাখো। এখানে এক জোড়া জুতো আছে, জুতা, এটা হলো লোফার, লোফার তোমরা জুতো বলো এই জন্য আমি বললাম।
জুতো কোকে
বসো মুস্কান, বসো, নিচে বসো মা।
মুস্কান জুতো
এই যে হোয়াইট কালারের, এটা হলো মিফতাহুলের জন্য। না বসো, এখানে বসো বসো। তো এখানেও এক জোড়া হোয়াইট কালারের, সব জুতো হোয়াইট কালারের জুতাই সবচেয়ে বেশি ভালো লাগে, পছন্দ হয়। কি তুমি পা দিবা? মুস্কান আজকে পায়ে নুপুর পরছে, অনেকদিন পরে নিয়ে আসছি কিন্তু পরাই না। এই যে এক জোড়া, এটা আমাদের আদিয়ানের জন্য কিনছিলাম, বাট মনে হইতেছে যে একটু বড় হবে, তো দেখি যার পায়ে যেটা লাগে। মিফতাহুলের আছে, আদিয়ানেরও আছে। আর এই এখানে এক জোড়া আছে। মুস্কান সর আম্মু, সাইডে যাও, এ পাশে আসো, এদিকে আসো। এক জোড়া নিচা জুতা, এটা সবসময় ইউজ করা যাবে, হালকা পাতলা।
লাত্তাই গেলা তোমার লাত্তাই লাত্তাই গেলা।
সাইকেল আইন দিকে গাড়ি। এখানে আছে আরেক জোড়া জুতা মুস্কানের জন্য, ব্ল্যাক কালারের। এটা সাইজ একটু বড় নিছি যাতে 2-1 মাস পরেও পরানো যায় এজন্য, কারণ সব যদি এখনকার সাইজের জুতা কিনি তার পরবর্তীতে আর জুতা পায়ে লাগবে না, ছোট হয়ে যাবে। এজন্য ছোট বড় মিলাইয়া কিনছি, যাতে ছোটগুলা কিনছি এখন পায়ে দেওয়ার জন্য, বড়গুলো আবার দেখা যাইতেছে কয়েক মাস পরেও পায়ে দিতে পারবো। আর এই যে দেখেন, এই জুতা জোড়া কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, এরকম এক জোড়া হোয়াইট কালার জুতা কিন্তু আমি এদেশে এসে ওরা পরাইতেছি, খুব আরাম পাইছি জুতাটা পরে, একদম হালকা, কোনো সমস্যা হয় না। এই যে এটা মুস্কানের পায়ে এখন লাগে।
এই দেখেন, এই যে মুস্কানের জুতো।
ওই যে মিফতাল আরো আছে, নিয়ে আসো, ওই যে র্যাকের উপরে যাও, জুতা ওই যে আরেক জোড়া আছে, ওইখানে মোজা আছে। এই যে এক জোড়া জুতা, এই জোড়া হলো মুস্কানকে শীতের ভিতর ঘরে পরানোর জন্য, পাও যাতে গরম থাকে পা, এই জন্য মুস্কানের। এই যে আরেক জোড়া জুতা কিনা হয়েছে মুস্কানের, সব তো মুস্কানেরই। এই যে মুস্কানের জন্য এটা হলো সবসময় বাসায় বা বাইরে বাংলাদেশে যাওয়ার পরে পায়ে দিতে পারবো তার জন্য। এটা হলো মুস্কানের জুতা। কি করতেছ? ওই দইরো না, এখানে আছে কি? এখানে যে এক জোড়া কিনা হয়েছে, বারবার সামনে হাঁটোকে। এখানে এক জোড়া জুতা আছে, এটা হলো ব্ল্যাক কালারের, এটা মিফতাহুলের জন্য। কিন্তু এখন দেখি মিফতাহুলেরটা একটু ছোট হয়ে গেছে, আদিয়ানেরটা একটু বড় হয়ে গেছে। দেখি আরো কিন্তু আমরা সৌদি আরব আসার পর আরো জুতা কিনা হয়েছে, কয়েক জোড়া জুতা হলো আমাদের নিচে আছে, যেরকম আমরা বাইরে যাই, পায়ে দিয়া মার্কেটে যাই।
মারটা দেখা যায়।
আমার আছে দুই জোড়া বাইরে, মিফতাহুলেরও দুই জোড়া, মুস্কান সবার দুই জোড়া দুই জোড়া করে জুতা হলো নিচে নামানো আমাদের।
তোমার এটা ভাল লাগে?
আমার একটা ভালো লাগে। আর এই যে দেখেন, আমার জন্য এটা কেনা হয়েছে ব্ল্যাক কালারের
লোফার মতন।
লোফার জুতা। এটা একদম মানে পানি দিয়েও ভিজানো যাইব, কোনো সমস্যা নাই। এটা কালো বোরখার সাথে এইসব জুতো পরলে হলো ভালো লাগে, এই জন্য নেওয়া হয়েছে এটা। তো আমার জন্য এক জোড়াই নেওয়া হয়েছে, এখনো কিনে নাই, আর আরো মার্কেট বাকি আছে আমাদের। তো যা কিছুই কেনা হয়েছে, কিন্তু আমার জন্য নিজের জন্য এখনো পর্যন্ত এরকম ভাবে কিছু কেনা হয় নাই। ওইগুলো এখন শুক্রবার আবার মার্কেটে যাওয়া হবে, ওই সময় আবার কেনা হবে। তো শুক্রবার মার্কেট থেকে আসার পরে আমরা হলো মালপত্র যা আছে সব প্যাকেটিং করা শুরু করে দিব। আর এখন শ্যাম্পু সাবান ওইগুলো যেগুলো রয়েছে ওইগুলা ছোট কার্টুন করা হয়েছে, চাপাই রাখা হয়েছে, কারণ সব ছেড়াই বেড়াই আছে, এই জন্য চাপাই রাখা হয়েছে, ওইগুলো যাতে পরবর্তীতে বড় কার্টুনের ভিতর বসাই দেওয়া যায়। এখানে হলো ওদের খেলনা, বাসি বসি এগুলা। মুস্কান যেই জুতা দেখবো ওই জুতাই পায়ে দেবো। এখানে মোজা কিনা হয়েছে, এটা হলো মুস্কানের জন্য মোজা। আর এখানে কিছু কাপড় চোপড় আছে।
এক একটার ভিতরে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে মোজা আছে। মেফতাহুলের জন্য আর মুস্কানের জন্য। আমারটা কিনা হয় নাই, বাকি আছে। ইস, মুস্কান। তো রুমের ভিতর হলো কারেন্ট, সরি, এসি, ফ্যান সবকিছু বন্ধ করা, তো প্রচন্ড গরম লাগতেছে, তো বাচ্চারা অনেক বিরক্ত করতেছে। এখানে হলো দুইটা টুপি কেনা হয়েছে, মিফতাহুলের জন্য একটা আর আমার ভাতিজা আদিয়ানের জন্য একটা। তো দুই ভাইয়ের জন্য সেম দুইটা কেনা হয়েছে। তো ভাবছিলাম ওদের জন্য এমনিতে যেগুলো থাকে না এই পাগড়ি, ওইগুলা কিনবো, কিন্তু ওরা ছোট মানুষ, পরতে পারবো না, এর জন্য ওরকম না, টুপির সিস্টেমগুলো কেনা হয়েছে। আর এখানে দুইটা জুব্বা কেনা হয়েছে। তো মিফতাহুল এই দেশে আসার পর থেকে সবাইকে দেখে জুব্বা পরে নামাজ পড়ে, তো এই দেশে কালচার বুঝা গেছে গা, এখন জুব্বার জন্য অনেক বিরক্ত করে, এই জন্য দুইটা জুব্বা কিনা হয়েছে। এক সাইজের এই দুইটা জুব্বা নিছি, তো জানি না পরনে লাগবো কি না, কিন্তু আদিয়ান আর মিফতাহুলের জন্য এক সাইজেরই নিছি, কারণ আদিয়ানের শরীর স্বাস্থ্য একটু ভালো, তো আবার মিফতাহুল একটু শুকনো হলে কি হইছে, এক সমান হয়ে গেছে এখন, এখন লাগবো কিনা বলতে পারি না। দেখি, এই দুইটা এক সাইজের জুব্বা। আর এখানে দুইটা ড্রেস আছে, তো আরো অনেকগুলো কিন্তু ড্রেস কিনা হয়েছে বাচ্চাদের জন্য। ওই ড্রেসগুলা মদিনা যাওয়ার আগে দেখাইছিলাম আমি। এখানে যে নতুন বেবির জন্য ড্রেস কিনা হয়েছে, দেখেন, প্যান্ট আর গেঞ্জি একবার অ্যাডজাস্ট করা, দেখছেন সুন্দর লাগে কিন্তু, বাচ্চাদের কাপড়ই ভালো লাগে এটা।
আর লাগবো না।
এখানে আরেকটা ড্রেস কেনা হয়েছে ব্ল্যাক কালারের, আর জিন্স প্যান্ট আছে, এই একটা ড্রেস। তো টুকিটাকি কিন্তু অনেক শপিং করা হয়ে গেছে, এবং কাকে কোনটা কি দিব না দিব এগুলো এখন আর বললাম না, ওটা আপনারা পরে দেখতে পারবেন। আর আমাদের আরো শপিং বাকি আছে, এখনো পর্যন্ত পুরা কেনা হয় নাই, আরো বাকি আছে। আমাদের নিজেদের জন্য ওরকম কিছু কেনা হয় নাই, তো আমাদের হাতেও বেশি টাইম নেই। তো আমরা বাংলাদেশে কবে চলে যাচ্ছি সেটা আপনারা সবাই জানতে চাইতেছেন, ওইটা আপনারা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আপনাদের ভাইয়া এবং কি আমি একসাথে বসে আমাদের যে টিকিট কাটা হয়েছে, তো ওই টিকিট দেখাই একদম পুরা ডেট বলে দিব, কয়টা বাজে আমাদের ফ্লাইট, বাংলাদেশে কয়টা বাজে যাই আমরা নামবো এবং এই দেশে এয়ারপোর্ট থেকে কয়টা বাজে উঠবো বিমানে, তো সব কিছুই জানতে পারবেন। তো এতটুকুই বললাম। আর অল্প কয়েকদিন আছি সৌদি আরব হাজবেন্ডের কাছে, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর প্রচণ্ড গরম, আর কথা বলতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শপিংগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।
চিরুনি এখানে আর ভাঙার দরকার নেই, একটা পাশায় নিয়ে নিও না, নিও না, নিও না। ভয়েস দিন, নাহলে মিউজিক দিন। যাও না। আর এটা তার বাবা।